হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আমি পারমিতা, আর সবাইকে স্বাগত জানাচ্ছি Couple vlogger in Australia এই চ্যানেলটিতে। কিছুদিন আগেই বরের জন্মদিন ছিল, যেটা আমার কাছেও খুব স্পেশাল একটা দিন। প্রতিবারই চেষ্টা করি কিছু কিছু জিনিস নতুন করার, ওই যা নিজের সাধ্যের মধ্যে থাকে। এখন পায়েসটা হচ্ছে, আর কেকটা না আমি আগের থেকেই আনিয়ে নিয়েছি। রাত বারোটা বাজলেই রাজদীপকে একটা ছোট্ট সারপ্রাইজ দেবো।
আজ হচ্ছে রাত বারোটা, পিছনে ঘড়ি দেখলেই বুঝতে পারবে রাত বারোটা বাজে। আর আজকে হচ্ছে আমার বরের বার্থডে, তো নিজের সাধ্যের মধ্যে যতটুকু হয় আমি কিছু অ্যারেঞ্জ করেছি ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য। চলো সেটাই তোমাদেরকে দেখাবো।
ঠিক রাত বারোটার সময় আমি ওকে এই রুমটাতে নিয়ে আসি, আর এই রুমটা দেখে ও বেশ সারপ্রাইজ হয়েছিল। ও ভেবেছিল ও হয়তো শুধু কেক কাটবে, কিন্তু আমি যে রুমটাকে সাজিয়েছি ও এটা ভাবতেই পারেনি। অ্যাকচুয়ালি জানো তো, একই বাড়িতে থেকে আলাদা রুমে রুম সাজানোটা একটু চাপের। আমি এর জন্য বলছি কারণ আমি যখন রুম সাজাচ্ছিলাম শুধু ভাবছিলাম ও যদি এই রুমটাতে চলে আসে তাহলে সব সাজানো মাটি, মানে ওই সারপ্রাইজটা তো আর সারপ্রাইজ থাকবে না। আর ওই দেখো নিজেই কেকের বাক্সটা নিজে ওপেন করছে। বাড়িতে তো মোটে আমরা দুজন লোক, তাই যার জন্মদিন তাকেই কেকের বাক্স ওপেন করতে হয়েছে। আমি এই ভিডিও আর ফটোটা নিয়ে দিয়েছিলাম। কেকটা কিন্তু আপনাদেরকে একটু ভালো করে দেখাবো, কারণ এই কেকটা হচ্ছে আমার বরের খুব পছন্দের একটা জিনিস, যেটা আমি ওকে এই কেকের রূপে সারপ্রাইজ দিয়েছি। পেশায় একজন সফটওয়্যার আর্কিটেক্ট আমার বর, কিন্তু সে আবার জলের তলায় যেতে ভীষণ ভালোবাসে। স্কুবা ডাইভিংটা তার একটা প্যাশন, আর সেইটা মাথায় রেখে আমি তাকে এই অ্যাকোয়া রঙের কেকটা গিফট করেছি। ভালো করে দেখলে দেখবেন এটা শুধু কেক নয়, যেন একটা ছোট্ট সমুদ্রের জগৎ, যার মধ্যে আপনি ডলফিন, কচ্ছপ, স্কুবা ডাইভার সবই পেয়ে যাবেন। ওপরেই ভাবছিলাম কেকটা কাটবো, কিন্তু না, লাস্ট অব্দি নিচে আসলাম, কারণ নিচে যে মিউজিক সিস্টেমে আমরা হ্যাপি বার্থডের একটা গান লাগিয়েছিলাম, ও ওটাই রিমোট দিয়ে সেট করছিল। আর এই গান তো আমি আপনাদেরকে শোনাতে পারবো না, গান শোনালেই যদি কপিরাইট লেগে যায়।
সেদিন রাতে কেক কেটে ঘুমাতে ঘুমাতে বেশ দেরি হয়ে গেছিলো, প্রায় রাত দেড়টার মতন। ওই কেক কাটার পর ফটো নেওয়া, ভিডিও করা, এইসব করতে করতেই সময়টা চলে গেছিলো। আর তখন আমার একটু টেনশনও হচ্ছিলো রাত বাড়ার সাথে সাথে, মনে হচ্ছিলো এখনও ঘুমাতে যাইনি, এরপরে যদি সকালবেলা ঘুম থেকে দেরি করে উঠি তখন রান্না বান্না শুরু করতে দেরি হয়ে যাবে। যদিও রান্নার কিছু অ্যারেঞ্জমেন্ট, মানে ওই কিছু মাংস এগুলো ম্যারিনেট আমি অলরেডি রাত্রেবেলাতেই করে রেখেছি। চলুন এখন সব শেষ, এখন ঘুমাতে যাওয়া যাক।
গুড মর্নিং সবাইকে। আজকে সকালে ঘুম থেকে উঠেছি সাড়ে সাতটা, আর এখন ঘড়িতে বাজে প্রায় আটটা পনেরোর মতন, আর আমি রান্না শুরু করে দিয়েছি। ঘুম থেকে উঠে জানেন সবার আগে কী করেছি, রান্নাঘরে এসে আমার ফ্রিজে ম্যারিনেট করা পাঁঠার মাংসটাকে বাইরে বার করে রেখেছি। পাঁঠার মাংস দিয়ে রান্নাটা আগে শুরু করলাম, কারণ এখানে পাঁঠার মাংস হতে অনেক সময় লাগে। কলকাতায় পাঁঠার মাংস যেমন তাড়াতাড়ি করে তৈরি হয়ে যায়, এখানকার পাঁঠাগুলো তো সন্ডাই গন্ডাই, মানে একটু মোটা সোটা দেখে, তাই পাঁঠার মাংস হতে ভীষণ সময় লাগে। মানে আপনি যদি এখানে প্রিমিয়াম বেবি গোটও আনেন, মানে বাচ্চা যে পাঁঠার মাংসগুলোও আনেন, সেগুলোও হতে অনেক সময় লাগে।
মশলাটা দেখছি প্রায় কষে এসেছে, আর এই মশলাটা কষে গেলেই এরপরে এর মধ্যে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। আজকে যে বরের জন্মদিনের মেনুটা রেখেছি সেটা হচ্ছে ভীষণই ছিমছাম, কারণ দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা আবার তো রাত্রেবেলাতেও খেতে যাব, তাই দুপুরবেলাতে খুব একটা আয়োজন রাখিনি। এই রেখেছি হচ্ছে কষা পাঁঠার মাংস, আর তার সাথে আছে হচ্ছে বাসন্তী পোলাও, তিন রকমের ভাজা। পায়েসটা তো রাত্রেবেলাই করে রেখেছিলাম, আর তার সাথে ওর জন্মদিনের পছন্দের মিষ্টিও এনেছি। কথা বলতে বলতে মাংসটা কিন্তু আমার হাফ রেডি, মানে এই কড়াইতে আমি প্রায় এক ঘন্টার ওপরে মাংসটাকে কষিয়েছি। এবার এটাকে আমি ট্রান্সফার করব আমাদের প্রেশার কুকারে। আর প্রেশার কুকারে হতে কিন্তু অনেকটাই সময় নেবে, প্রায় তিরিশটার মতো সিটি এটাতে দিতে হবে। লো আছে, আমি এখানে তিরিশখানা সিটি দেবো। আর চলুন ওই ফাঁকে আমি আমার পোলাওয়ের প্রিপারেশনটাও শুরু করে দিই।
সেদিনকে পোলাও বানাতে গিয়ে দেখলাম বাড়িতে এক ফোঁটা কাজু বাদাম নেই, বাড়িতে কিশমিশ আছে। তখন ভেবেছিলাম হয়তো বাড়িতে কাজু বাদামও আছে, তাই দোকানে গিয়ে কাজু বাদামটা আর কেনা হয়নি। তো যাই হোক, কাজু বাদাম নেই তো, তাই অ্যালমন্ড বাদামটাকে একটু টুকরো টুকরো করে ওই ঘিয়ের মধ্যে কিশমিশের সাথে ভেজে নিয়েছি। তারপরে ওই সেম প্যানের মধ্যেই দুটো তেজপাতা, চার পাঁচটার মতন ফাটানো এলাচ আর একটা দারচিনি দিয়ে একটুখানি গরম করে নিলাম। যখন একটু সুন্দর গন্ধ বেরোচ্ছিলো সেটার মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করা রাইস।
এটাকে এখন মিডিয়াম আঁচে একটু ভেজে নেব ট্রান্সপারেন্ট হওয়া অবধি, আর তারপরে তাতে দিয়ে দেবো গরম জল। পোলাওয়ের জলটা আমি অলরেডি ইলেকট্রিক কেটেলে বসিয়ে দিয়েছি। এই পোলাও বানাতে যে চালটা নিয়েছি সেটা হচ্ছে দু কাপের মতন, আর সেম মেজারমেন্ট কাপেই আমি ইলেকট্রিক কেটেলে চার কাপের মতন জল আমি বসিয়ে দিয়েছি, যেটা এখন গরম হচ্ছে। এই ছোটো ছোটো ইলেকট্রনিক্সের জিনিসগুলো তাড়াহুড়োর দিনে প্রচণ্ড কাজে আসে। এই যে দেখুন, আমার তো গ্যাসের দুটো ওভেনই বিজি, একটাতে আমি মাংস বসিয়েছি আর একটাতে পোলাও হচ্ছে, তাই গরম জলটা ইলেকট্রনিক কেটেলটাতেই করে নিলাম। এখন পোলাওয়ের চালটা এদিকে সেদ্ধ হয়ে নিই, আর আমি এই ফাঁকে একটু মাছ ভাজাও করে নিই। তো মাছ ভাজার জন্য মাছটাকে অলরেডি তেল আর হলুদ দিয়ে আমি আগেই মাখিয়ে রেখেছিলাম, আর মাছ ভাজাটা করবো আমি এয়ার ফ্রায়ারে। ওই দিকটাতে না ঘন ঘন প্রেশার কুকারে এখন সিটিটাও পড়ছে, মাংসটা প্রায় হয়ে এসছে বলেই মনে হচ্ছে। আমি এয়ার ফ্রায়ারটার মধ্যে একটা ফয়েল পেপারে নুন হলুদ মাখানো মাছটাকে দিয়ে দিলাম। এখন টেম্পারেচারটা সেট করে আট মিনিটের জন্য বসিয়ে দেবো। তারপরে যখন আট মিনিট হয়ে যাবে তখন মাছটাকে উল্টে আবার তিন চার মিনিটের জন্য বসিয়ে দেবো। এই এয়ার ফ্রায়ারে না মাছ ভাজাটা খুব ভালো হয়, আর এদিকে বাসন কোসনও খুব একটা নোংরা হয় না। মাংসটা আমার হয়েই এসেছে, আর মোটে দুটো সিটি, তারপরেই আমি গ্যাসের ওভেনটা বন্ধ করে দেব। আর ওইদিকে পোলাওটা থেকেও দারুণ সুগন্ধ বেরিয়েছে। এবার আর মোটে দুটো ভাজা বানাতে হবে, তারপরেই আমার রান্না কমপ্লিট। তাই গ্যাসের আর একটা ওভেনে আমি একটা ছোট্ট প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটু কালো জিরা ফোড়ন এবং তার মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। এই আলুটাকে না আমি কাল রাতেই কেটে রেখেছিলাম এবং তার সাথে যে ফুলকপি ভাজা বানাবো সেই ফুলকপিটাও আমি কাল রাতেই অলরেডি কেটে রেখে দিয়েছিলাম।
আলু ভাজাটা হয়ে গেছে, এখন এই সেম প্যানেই আমি ফুলকপি ভাজাটাও করে নেব। আর এরপরে দীপকে ওপর থেকে আমি নিচে ডাকবো খেতে আসার জন্য। ও বেচারা জন্মদিনের দিনও এক মনে কাজ করে যাচ্ছে। এই যে ফাইনালি আমার রান্না কমপ্লিট, আর আমি খাবারগুলোকে এক এক করে সাজিয়েও নিয়েছি। পোলাও, তিন রকমের ভাজা, তার সাথে আসে পায়েস, কষা মাংস আর ওর পছন্দের মিষ্টি বালুশাহী।
জন্মদিনের দিন আমার বরের এতগুলো মিটিং ছিল, সে সবেমাত্রই উপর থেকে নিচে নামলো। আমিও ওর টেবিলের পাশেই বসে পড়েছি খাওয়ার জন্য। আর এই হচ্ছে আমাদের জন্মদিনের বালক, যার জন্মদিন সে আজকে এত ব্যস্ত ছিল মিটিং নিয়ে, কি আর বলবো। চলুন এখন এই খাবারগুলো কমপ্লিট করা যাক, তারপরে আবার রাত্রেবেলাও তো বেরোতে হবে প্রতিবেশীদের সাথে। হুম, তো আমরা এখন যাচ্ছি রাজদীপের বার্থডে ডিনারের জন্য। বার্থডে বয় গাড়ি চালাচ্ছে, আর এই টি শার্টটা আমি কিনেছি ওর জন্য, যেটা ও পরে নিয়েছে। তার সাথে আরো দুটো তিনটে গিফট কিনেছি। একটা পারফিউম কিনেছিলাম, ওটা অলরেডি ওপেন করে নিয়েছে। আর একটা জিনিস কিনেছে, বার্থডেতে টর্চ নিয়েছে, তো সেটার পিছনে একটা বড় গল্প আছে। আর এদিকে হচ্ছে জুলি, আর ওদিকে হ্যান্ড্রা। আমরা সবাই একসাথে যাচ্ছি এখন বার্থডে ডিনার করতে। হাই, তো যাচ্ছি বার্থডে ডিনার করতে। আর একজন বন্ধু আসছে, সে পিছনে গাড়ি নিয়ে আসছে, মানে তার হাজবেন্ড, তার বাচ্চা সবাই আসছে। তো চলো রেস্টুরেন্টে গিয়ে আবার দেখা হবে। প্রায় গাড়িতে কুড়ি মিনিটের সময় লাগলো। এখন আমরা গাড়িটা পার্ক করে যাচ্ছি এই থাই রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা হচ্ছে সিডনির মধ্যে একটা জায়গা রয়েছে ক্যাবরামাটা, আর এখানে না প্রচুর এশিয়ানরা আসে। তো এখানে একটা খুব ভালো রেস্টুরেন্ট আছে, থাই রেস্টুরেন্ট, ওটাতেই আজকে আমরা এসেছি দীপের জন্মদিনে ডিনারটা করব বলে। দীপ আর হ্যান্ড্রা মিলে মেনুটা সিলেক্ট করছে, আর আমরা এখনও ওয়েট করছি আমাদের আরেকজন প্রতিবেশী, মানে লিয়া আসবে। লিয়া, লিয়ার হাজব্যান্ড আর লিয়ার ছেলে আসবে। ওই যে বলতে না বলতে ওরাও চলে এসেছে। এখন আমরা ফাইনালি মেনুটা চুজ করব এবং সেটা গিয়ে আমরা অর্ডার করব। এখানে জানেন তো অর্ডার টেবিলে নেয় না এই রেস্টুরেন্টটাতে, আপনাকে গিয়ে অর্ডার করার আলাদা জায়গা আছে যেখানে আপনি পেমেন্ট করবেন এবং সাথে আপনি অর্ডারটাও করবেন। ফাইনালি আমরা মেনু পছন্দ করে এখানে এসেছি খাবারটা অর্ডার করব বলে। আর এই জায়গাটার ডেকোরেশনটা ভারী মিষ্টি, এরকম রং বেরঙের কাপড়ের ফানুস বানিয়ে দোকানটাতে ঝোলানো হয়েছে, যার জন্য ডেকোরেশনটা ভীষণ কালারফুল লাগছে। এই দোকানের সামনে জানেন আর একটা জিনিস দেখে আমার ভীষণ ভালো লাগলো, এই গৌতম বুদ্ধের মূর্তিটাকে। থাইল্যান্ড দেশে নব্বই শতাংশ লোকই বৌদ্ধ ধর্মাবলম্বী, গৌতম বুদ্ধের তারা আরাধনা করে থাকেন। তাই গৌতম বুদ্ধের মূর্তিকে তারা সৌভাগ্যের প্রতীক হিসাবে এই কাউন্টারের সামনে রেখেছেন। সেই খানিকটা আমাদের দেশের মতনই, আমরা আমাদের দেশে দোকান বা ব্যবসার জায়গাতে যেরকম ভগবানের মূর্তি বা ফটো রাখি, ওরাও সেমভাবে গৌতম বুদ্ধর মূর্তিটাকে দোকানের সামনে রেখেছে।
সামনে দেখছি বেশ কিছু ফলমূলও রাখা আছে, যেটা গৌতম বুদ্ধকে প্রসাদ হিসেবে নিবেদন করা হয়েছে। চলুন, আমাদের পেমেন্ট কমপ্লিট, অর্ডার আমাদের করা হয়ে গেছে। এখন আমরা টেবিলে এসে বসেছি।
টেবিলে এসে খাবার অর্ডার করতে করতেই বেশ আমরা হাসি মজা ঠাট্টা করছিলাম। আর এখানে তো আপনি ওদেরকে চেনেন, এটা লিয়া, জুলিয়া, আর ওইদিকে হচ্ছে জুলিয়ার বর হ্যান্ড্রা, আর আরেকজন হচ্ছে লিয়ার বর জেফ্রি, আর লিয়ার ছেলেও এসেছে ওই কর্নারে।
সেদিন আমরা যে খাবারগুলো অর্ডার করেছিলাম প্রত্যেকটি খাবারই খুবই ভালো ছিল। তবে আমার যেটা ভালো লেগেছিল এই বারামান্ডি মাছটি। এটাকে জানেন অনেকে অস্ট্রেলিয়াতে বলে ভেটকি মাছের কাছাকাছি খেতে। তো ভেটকি মাছের মতন স্বাদ কিনা এটা আমার তো অনেকটা লাগে না, তবে এই মাছের নিজস্ব একটা স্বাদ আছে যেটা আমার খেতে দুর্ধর্ষ লেগেছিল। আর তার সাথে অর্ডার করেছিলাম আমরা এই মাংসর একটা আইটেম, যেটা খেতে কিন্তু চিকেনের মতন হলেও এটা কিন্তু আদৌ চিকেন ছিল না। প্রথম দেখাতে আমি এটাকে চিকেনই ভেবেছিলাম, কিন্তু না, এটা চিকেন নয়। তার সঙ্গে অর্ডার করেছিলাম দু ধরনের ফ্রাইড রাইস, একটা পাইনাপেল ফ্রাইড রাইস, সঙ্গে ছিল একটা বেজিল ফ্রাইড রাইসও। সি ফুড স্যুপ নিয়েছিলাম, আর তার সাথে ছিল স্টিম রাইস। আমার বর নিয়েছিল হচ্ছে ক্রিপসি চিকেন উইথ নুডলস, আর হ্যাঁ তার সাথে এক স্কুইডও ছিল। সবকটা খাবারের স্বাদই অসাধারণ ছিল। জীবনে যখন প্রথমবার আমি থাই ফুড খেয়েছিলাম থাইল্যান্ডে, বিশ্বাস করুন আমার কিন্তু ওটা একদমই ভালো লাগেনি। কিন্তু এই অস্ট্রেলিয়াতে এসে যখন নানান দেশের খাবার এখন আমি খেতে শুরু করেছি, তার মধ্যে কিন্তু থাইল্যান্ডের খাবারটা আমার বেশ ভালো লাগে। এদিনকে আমরা এই রেস্টুরেন্টে ডিনার করলেও আমরা কিন্তু খাবার দাবারের শেষে কোনো ডেজার্ট বা মিষ্টিমুখ কিছু রাখিনি। প্ল্যান ছিল এই রেস্টুরেন্টের কাছাকাছি আর একটা ক্যাফে রয়েছে যেখানে দুর্দান্ত কেক, পেস্ট্রি, আইসক্রিম এইসব পাওয়া যায়, সেখানেই যাব। মানে এটা আমাদের প্রতিবেশীদের প্ল্যান। আর ওখানে গিয়ে দীপের আর একটা জন্মদিনের কেকও কাটা হবে। তো প্ল্যান মতন আমরা পৌঁছে যাই এই ক্যাফেটাতে। আর এই ক্যাফেটাতে যেরকম কেক পেস্ট্রি ভালো পাওয়া যায়, তার সাথে ভালো পাওয়া যায় হচ্ছে দুর্দান্ত আইসক্রিমও। তো এই ক্যাফেটা ঢোকার মুখটাতে না খুব সুন্দর একটা গোলাপি রঙের গাছে ডেকোরেট করা ছিল, যেটা দেখতে খুব সুন্দর লাগছিল।
অস্ট্রেলিয়াতে ঠান্ডাটা যখন শেষ হয় তখন এক ধরনের গোলাপি কালারের ফুলওয়ালা আমি গাছ দেখেছি, যেটাকে বলা হয় চেরি ব্লসম। সেই গাছটাকেই এখানে আর্টিফিশিয়ালভাবে এই ক্যাফেটার সামনে বসানো হয়েছে। তারপর যে যার মতন আমরা পছন্দের ডেজার্ট অর্ডার করে ফিরে আসি টেবিলে। আর এখানে এই যে দীপের হচ্ছে সেকেন্ড বার্থডে কেক, আর এটাকে আমরা রেডি করছিলাম মোমবাতি জ্বালিয়ে। আর এই কেকটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল দেখতে।
To you, happy birthday dear Rajdeep, happy birthday to you. Happy birthday to you, happy birthday to you, happy birthday to Rajdeep, happy birthday to you.
দীপের জন্মদিনের এই সেকেন্ড বার্থডে কেকটা আমরা কিন্তু এই ক্যাফেতে বসে কাটার পর অনেক গল্প আড্ডাও দিয়েছিলাম। আজকের দিনটা সত্যিই খুব ভালো কেটেছে। চলো তাহলে ব্লগটা এখানেই শেষ করা যাক। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। আর আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই আমাদের ব্লগে একটা লাইক আর কমেন্ট করে দিও। আর সাথে আমাদের Couple vlogger in Australia এই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা চাইলে আমাদেরকে ফেসবুক আর ইনস্টাগ্রামেও কিন্তু ফলো করতে পারো। চলো তাহলে এখান থেকেই আমরা বিদায় নিচ্ছি। খুব তাড়াতাড়ি দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা।